গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে ওই প্রায় 11টার কাছাকাছি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আজ হলো বুধবার। আর আজ এই যে দেখো আজকে এই বড় ঘরটা পরিষ্কার করব। তো ঘর থেকে সব কিছুই বের করে নিয়েছি। তো এখন ঘরটা এখনও মানে চুলটা এখনও ঝাড়া হয়নি, তো এখনও সকালে খাওয়া দাওয়া করিনি। মা একটু বাইরে গেছে, তো মা আসলে পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে ঘরে হাত দেবো কাজে। তো এখন শুধু ঘরের সব কিছুই বের করে নিয়েছি। তো এখন চলো তোমাদের দেখাই, সব কিছু বের করে নিয়েছি। এই ঘর থেকেও সব কিছু বের করে ফাঁকা করে দিছি। তো এগুলো তো আর বের করা যাবে না, এগুলো থাকবে। এই ঘরের থেকেও সব কিছু বের করে নিয়েছি। এই যে এখানে আলনা ছিল, আলনাটা বের করে নিয়েছি। এই যে ফ্রিজটাও পরিষ্কার কর, এই ঘর থেকেও এই যে সব কিছু সুপার কাবার, এই যে উপর থেকেও সব কিছু নামিয়ে দিছি। এই যে এখানে সব কিছু ঢেকে রেখে দিছি। আলনাটা এখানে রাখিছি। আর যে এগুলো সব কাঁচা হবে, এই যে এখানে সব একসাথে রেখেছি।
তো দেখলেই তো ঘরে মানে ঘরটা ঝাড়বো, মানে জোল টোল সব কিছু পরিষ্কার করব সব জায়গা। তো এই কারণে ঘর থেকে সব কিছু বের করে নিয়েছি। তো এখন এই যে দেখো ঝাড়া শুরু করছি। তো প্রথমে এই যে আমাদের ঘরটায় যে জোলটা ঝাড়ছি। তো এই যে তোমরা এই যে ঘর ঝাড়াটা দেখছো, তো এর পরে আর ভিডিও করিনি। তো অল্প একটু এখানে শ্যুট করেছিলাম। তো ভেবেছিলাম যে ভিডিও করব, কিন্তু পরে ভাবলাম যদি ভিডিও করতে যাই তাহলে হয়তো আর আমি আজ আর এই কাজ শেষই করতে পারবো না। এমনি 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 করতে গিয়েই আমার সারাটা দিন লেগে গিয়েছিল। এই তিনটা ঘর পরিষ্কার করে সব কিছু মুছে, ঘরটা মুছতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো তারপর রাতের বেলা গিয়ে স্নান করেছি। আর এই ক্যামেরা অন করে করতে গেলে হয়তো 3 রাতেও শেষ হতো না, এই জন্য আর ক্যামেরা অন করে কোনো কাজই করিনি। তো ক্যামেরা বন্ধতেই সব কিছু করেছি। তো অনেক ঝুল হয়েছিল, অনেক ময়লা ঘরে ছিল, যেহেতু অনেক দিনই ঘরে ছিলাম না এই কারণে। তো তারপরে এই যে দেখো সব কাজ সেরে সন্ধ্যায় স্নান করে চলে এসেছি রান্না করতে। তো মা বলল খিচুড়ি রান্না করতে, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো খিচুড়ি রান্নার জন্য এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। তো মা বলল দাও আমি খিচুড়িটা বসিয়ে দিই। তো মা এখানে বসিয়ে দিচ্ছে খিচুড়িটা। যে শুকনো মরিচ, জিরা এগুলো তেলে দিয়ে তারপরে যে মুগ ডাল দিয়ে খিচুড়িটা করছি। তো এখানে মুগের ডাল দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে যে চালটাও দিয়ে দেওয়া হয়েছে। তো এখন একটু চালটা ভাজা ভাজা করে তারপরে জলটা দিয়ে দেবো। তো এই যে দেখো জলটাও এদিকে দিয়ে দিয়েছি। খিচুড়ি তার সাথে হবে চাল কুমড়া দিয়ে ডাল বেটে বড়া। তো এটা খেতে ভালোই লাগে, তো এটাই করা হবে। এই যে দেখো আমি এদিকে ডালটা বেটে নিচ্ছি, মাম্মা এটা ভিডিও করে দিয়েছে। এই যে দেখো ডাল বাটা হয়ে গেছে। তারপরে এই যে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। এইদিকে এখন বড়াটা বানিয়ে নেব। তো খিচুড়িটা নামিয়ে তারপর বড়াটা বসাবো। এই যে এর মধ্যে একটু ময়দা, লবণ, হলুদ সিম্পলভাবেই বড়াটা করে নেব। তো আর বেশি ভিডিও করিনি, একটা ছোট্ট ব্লগ আজ তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে বড়া ভাজাটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, এই কারণে অন ক্যামেরাতেই সব কাজ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।